কয়েক বছর ধরে তো মা এই যে নামানোর আর মামা বা কি
সকাল সকাল হাতে ঠোঙা নিয়ে কোথায় চললো আম্মু বুড়ি? দাঁড়াও দাঁড়াও বলছি, তার আগে বলি এখন সকালবেলায় তো নিয়ে চলে এলাম আরেকটা নতুন ভিডিও, আরেকটা নতুন দিন। তো হ্যালো সবাইকে, আমি Tripti, আমার আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome আর আমার অনেক অনেক ভালোবাসা। আর ইনি চললেন ঠোঙা নিয়ে দুধ আনতে দোকানে, ওনাকে যে কর্নফ্লেক্স খেতে হবে।
আমরা দুধ নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি ঘরের দিকে। আর সূর্যি মামা আজকে খুব রেগে আছে, এতটাই গরম আর কি বলবো। ওই যে সূর্যি মামা গাছের ফাঁকে দিয়ে উকি দিচ্ছে।
তো এতক্ষণ লাইন ছিল না, তো লাইন না থাকলে তো মোবাইলে কিছুই দেখা যাবে না, তো ওই জন্য লাইনটা আসলো, তার অপেক্ষা করলাম। আর আমার বেশিরভাগ ভিডিও তোমরা এই রান্নাঘরে দেখবে, কারণ এখান থেকেই একটু প্রকৃতির আলো আসে, না হলে ঘরটা পুরোই অন্ধকার। আর যে দুটো লাইট আছে সেটাতে ঠিকঠাক ভালো করে দেখা যায় না, সেই জন্য আমাকে রান্নাঘরে এসেই বকবক করতে হয়, তাছাড়া আর কোনো উপায় নেই। তো ছেলেকে স্নান করাইনি, ওকে করাবো এখন স্নান। এই মাত্র লাইন এসেছে, তো পুজোও দেইনি, তো এখন পুজো দেবো। পুজোর বাসন টাসন ধুয়ে নিয়ে আসি, তারপর ছেলেকে স্নান করিয়ে তারপরে একেবারে ঘরে ঢুকবো, আর বিকেলে বেরোবো। এই আমার প্রত্যেক দিনের রুটিন।
এই যে আমার বুড়িটা ঘুমিয়ে গেছে, আজকে একটা টিপ পরাতেও দেয়নি, ভাবছি এখন পরিয়ে দেবো একটা টিপ। এদিকে একটা বালিশ দিয়ে নিলাম, তোর কপালে তো টিপ পরানো হয়ে গেছে। এবার যাই ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে আসি। বাবাই চল। এই যে নিয়ে নিয়েছি ঠাকুরের বালতিটার মধ্যে ঠাকুরের থালা বাসন আছে। এর কাণ্ডটা দেখো, গামছাটা যে কিভাবে পরবে সেটাই বুঝতে পারছে না। এদিকে নিচে দে, নিচে, এইখানে নিচে দে, তার নিচেরটাই দে। হ্যাঁ, এটা হচ্ছে আমার বরের একদম প্রিয়, মানে সব কিছু বাদ দিয়ে শুধু লঙ্কা দিলেই হবে। আর আজকে সূর্যি মামার কাণ্ডটা দেখো, এত রেগে আছে, আর এত রাগার কারণই বা কি বুঝতে পারছি না, এত রোদ দিয়ে।
বাইরে সিঁড়িতে এসে বসলাম, কারণ কলে কেউ আছে। যেহেতু আমরা এখানে ভাড়া থাকি, তো দুই ঘর থাকি। পাশের রুমের দিদিটা গেছে কলে, তো উনি আসলে তারপর আমি যাব। ভাড়া থাকলে যে কত কিছু সম্মুখীন করতে হয়, কত কিছু যে সহ্য করে থাকতে হয়, তার থেকে মনে হয় নিজেদের একটা কুড়ে ঘর থাকলেও ভালো। গত কয়েক বছর ধরে তো ভাড়া বাড়িতে আছি, অনেক কিছু শিখলাম, দেখলাম, জানলাম। তো এর থেকে একটা জিনিসই বুঝতে পারলাম, নিজেদের একটা বাসা থাকা খুবই প্রয়োজন। তো যতই তুমি পয়সা দিয়ে থাকো, তবে সে শান্তিটা তুমি পাবে না যেটা নিজের ঘরে আছে। তো জানি না ভগবান কবে কী করবেন, যেহেতু কাজের সূত্রে এখানে থাকি, মানে আমি কাজ করি না, আমার বর আমার বর কাজ করে।
মাঝে তো বাড়ি চলে গেছিলাম, তো
বাবাইয়ের অ্যাক্সিডেন্ট না হলে হয়তো এখানে আসা হতো না, তো এই কারণেই বাড়িতে চলে গেছিলাম। আমার ভালো লাগে না এরকমভাবে। এই যে এখন যেমন ধরো একজন কলে গেছে তো আরেকজনের যাওয়া যাবে না, সে সিটই পাবে না, সেখানে যে চান্সই পাবে না, কারণ মোটরের পাইপটা কলটা তার নিজের দখলে করে নিয়েছে। আর যদি তুমি কিছু বলো যে আমাকে একটু দাও, দেখা গেল অন্য একটা কথা বলে দিল, তোমার মন খারাপ লাগা, দেখা গেল তোমার এমন একটা কথা বলো যেটা তোমার ভালো লাগলো না, তখন তুমি একটা উত্তর দিলে, সে সেক্ষেত্রে গিয়ে কী হলো, ঝগড়া লেগে গেল। তো সেই জন্য এটা নিজের বাড়ি হলে কিছুতেই তো হতো না। নিজের বাড়ি হলে নিজের মতো করে যখন খুশি তখন যাও, যখন খুশি যেটুকু খরচা করো, আর এখানে সব কিছু তো লিমিটেড। ওই জন্য আমার নিজের বাড়ি খুব ভালো লাগে। কিন্তু ওই আফসোস আমার নিজেরই একটা বাড়ি নেই। হয়ে গেছে বাসন ধোয়া, চলো যাই। বাবা কি কি হল মা, কাঁদছো কেন তুমি? আসো আসো আসো। উঠেই কান্না শুরু করে দিয়েছে। আমি জানতাম ঠিক ও উঠে যাবে, কারণ আমি সঙ্গে ঘুমোইনি তো, ওই জন্য ওর বেশি সময়ের ঘুম নয়। যদি আমি সঙ্গে ঘুমাতাম তাহলে কিছু সময় ঘুমোতো। দেখো আমার দুষ্টু পাখিটা ঠাকুরকে নম করছে। হয়েছে মা, হয়েছে, ওঠো ওঠো ওঠো। ঠাকুর ভালো রাখুক, ঠাকুর তুমি সবসময় সাথে থেকো। তো আমাদের তো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল, এখন রান্নাঘরে আসলাম। তো দুপুরের ভাত খাওয়ার টাইম না এখনও হয়নি, তো খিদেও পেয়ে গেছে, কি করি সেটাই ভাবছি। তবে আজকে দুধ চা কিছুই খাবো না, আমি এরকম ভেবে রেখেছি। তবে লাস্টে কি হয় আমি নিজেও জানি না, আর লাস্টে কি করব আমি জানি না। তো আমার রান্না তো সকালবেলাতে হয়ে গেছিলো, এখানে ভাত আছে আর এখানে আছে আলু ফুলকপি মাছের তরকারি। নামানোর স্টাইল দেখো, কাঁধে করে নামাচ্ছে, হাত দিয়ে নামাতে পারে না। এবার ওঠার স্টাইলটা দেখবে, সর ওকে উঠতে দে। হুম, হ্যাঁ বলো, কোথায় নিয়ে গেলাম? এই দেখো, এই যে, এই উঠে গেছে। আর কি আটকাবে ওকে, উঠে গেছে। হ্যাঁ হ্যাঁ, এখন বিস্কুট দাও, চায়ের মধ্যে চোবাবে, ওই জন্যই আমার কাছে এসেছে। ও আমাকে একটা দিল আর ও একটা নিল। এই দেখো, দেখেছো, একদম কথা মধ্যে এসে চায় চুবিয়ে দিয়েছে বিস্কুট।
এখন বাজে রাত দশটা, আর এই অল্প আগে আমি রান্নাঘরে এসেছি রান্না করতে। তো ডাল হয়ে গেছে, আর এদিকে বসিয়েছি আলু ভাজি, আর ভাতও হয়ে গেছে। তো ওর বাবা একবার ঘরে আসলো, আর একবার কি করতে চলে গেল। কাল তো এখানে ঈদ আছে, তো সারা বাজারঘাট কালকে বন্ধ থাকবে, ওই জন্য বললাম কিছু রান্না করার জন্য কালকের নিয়ে আসো, না হলে কাল তো সব বন্ধ থাকবে, তখন আর কিছু পাওয়া যাবে না। তো তাই আনতে গেছে। তো রান্না বান্না হলে স্নান করবে, তারপর খেতে খেতে ঘুমোতে ঘুমোতে ওই বারোটা একটা। তো প্রত্যেক দিনই এরকম হয়। মেয়ে এক ঘুম ঘুমিয়ে নিয়েছে দুপুরবেলা, আজকে বেশি একটা ঘুমোয়নি, ওই জন্য ও সন্ধ্যের সময় একটু ঘুমিয়ে পড়েছিল, এই অল্প আগে উঠেছে। মাম্মা তাকাও। আর এই যে ওর জন্য একটা নতুন ড্রেস আমি বানানোর চেষ্টা করছি, তো হয়েই গেছে মোটামুটি, শুধু ফিটিং সেলাই দিতে বাকি আছে, আর দুটো ফিতা লাগাবো।
বাস তাহলেই কমপ্লিট। আর মা মেয়ে সেম সেম ড্রেস বানিয়েছি, সেটা তোমাদের আমি অন্য কোনো ভিডিওতে দেখাবো এটা কমপ্লিট হওয়ার পর।
তো এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখাবে পরের ভিডিওতে। চলো টাটা অ্যান্ড গুড নাইট।